আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। আজকে সকাল সাতটা থেকে ভিডিওটা শুরু করছি, কারণ দেখুন আপনাদের দেখাবার জন্য কি অবস্থা। হঠাৎ করে আর কি আকাশে এমন মেঘ করলো যে চারপাশ অন্ধকার হয়ে গেছে, ঘরও অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু দেখা যাইতেছে না, লাইট জ্বালাই রাখতে হয়েছে। আর এই যে বাহিরে আসছি, মানে বারান্দায় আসছি, এসে দেখতেছি দেখুন আকাশে কি মেঘ, তো বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে। দেখুন হেডলাইট জ্বালাইয়া তারপরে গাড়ি চালাইতেছে, তা বুঝতে পারতেছেন কি অন্ধকার হয়েছে, কেমন অন্ধকার। সকাল বাজে সাড়ে সাতটা, এই টাইমে এই অবস্থা। তা যাই হোক, ঝড় বৃষ্টি যদি হয় তো ভালোই হবে। আমাদের ঢাকা শহরে তো বৃষ্টি হইতেছে না, আমরা গরমে মরে যাইতেছি। আল্লাহ আমাদের রক্ষা করুক, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের জন্য এখানে একটু বৃষ্টি হয়, মেঘ করে কিন্তু বৃষ্টি হয় না। তো আজকে দেখা যাক বৃষ্টি হয় কি না। যে মেঘ করছে, অন্ধকার হয়ে গেছে চারপাশ, দেখতেই পাচ্ছেন এই যে কি অন্ধকার। এই যে সকাল সকালের তো সকালে মানুষ কথায় বলে, আমার মা চাচিরা বলতো সকালে বৃষ্টি বৃষ্টি না, সকালে বৃষ্টি বৃষ্টি না। এখন মেঘ করছে, হবে কি না আল্লাহ জানে, আল্লাহর হাতে তো সব, আল্লাহ যা করে তাই। তো যাই হোক, এই যে দেখলাম ঝড় বৃষ্টি হবে মনে হয়, এটা দেখলাম বারান্দায় এসে। আর বাতাসও আছে। আর এদিকে যে আমাদের সোয়া, আজকে সকালে আমাদের নাস্তা বানানো হয়ে গেছে সোহাগের আব্বুর জন্য। এই যে সোহাগের আব্বু বসে খাচ্ছে দেখুন, আজকে ওই সেই আলু ভাজি করা হয়েছে আর রুটি বানানো হয়েছে। তো এই যে এখানে লাইট জ্বালাইয়া তারপরে কিন্তু খাচ্ছে। তো বুঝতেই পারতেছেন যে কি অবস্থা, কিছুই দেখা যায় না ঘরে। তো সোহাগের আব্বু নাস্তা খাচ্ছে, আমি এখন খাবো না, এখন বাজে সাড়ে আটটা। আজকে সকালবেলায় সোহাগের আব্বু নাস্তা খাওয়া হয়ে গেছে। আমি এত সকালবেলায় খাইতে পারি না, আমার খাইতে খাইতে দশটা বাজবে। এই যে দেখুন কি অবস্থা, একদম এটা কিন্তু একদম অন্ধকার আকাশে মেঘের কারণে। আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহ একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দিলে শান্তি লাগবে, ঠান্ডা হবে সব কিছু, গরমে আর থাকা যাচ্ছে না। তো এদিকে এখন বা বন্ধুরা, এখন কিন্তু বারোটা না একটা বাজে। সকালবেলায় তো দেখাইছিলাম আপনাদের কি অবস্থা, কিন্তু ঝড় বৃষ্টি, ঝড়ও আসে নাই, বৃষ্টিও হয় নাই। এই তো দেখুন এখনও মেঘলা মেঘলা আছে, কিন্তু বৃষ্টিও হয় নাই, বৃষ্টি হওয়ার কোনো নামগন্ধ নাই। আমি এদিকে রান্না বসাই দিছি, ডাল বসাই দিছি। ডাল তো আমাদের রান্না করতেই হয়, ডাল ছাড়া চলেই না। যেমন এই যে তীর তীর আটা ময়দা সুজি, তীর ছাড়া আমার চলেই না, সেই রকম আমাদের ডাল ছাড়া চলেই না। আর এদিকে যে চিচিঙ্গা ভাজি করব, চিচিঙ্গা চিচিঙ্গাটাকে ছিলে এখন ধুয়ে নিচ্ছি, কারণ চিচিঙ্গা আর কি কাটার আগে ধুয়ে নিতে হয়, ছিলে তারপর ধুয়ে তারপর কাটে কাটতে হয়, আর কাটার পরে তার ধোয়া যায় না। এটা ভাজি করলে, তরকারি রান্না করলে অবশ্য ধোয়া যায়। আর এদিকে যে সোহাগের আব্বু দেখুন আদা রসুন ব্লেন্ড করে দিচ্ছে আমাকে, কারণ সামনে তো কুরবানির ঈদ, কুরবানি ঈদের জন্য এই যে আদা রসুন ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। তো আজকে আদাটা করব আর কাল আগামীকাল রসুন করব। তো এই যে আমরা দুজনে মিলেমিশে কাজ করি, একা তো আর সম্ভব না, সেই জন্য দুজনে মিলেমিশে কাজ করি। আমি একটা করি, সোহাগের আব্বু আরেকটা করে, এরকম করে আমাদের সংসারে কাজ করা হয়। একা একা তো করা সম্ভব না। আর যে গরম, এই দেখুন ফ্যান ছাড়া রান্নাঘরে থাকাই যায় না। তো বন্ধুরা এখানে আমি ডাল বাগার দিব, এই যে। আর এই যে দেখুন আকাশের কি অবস্থা, বাতাস আসতেছে, বাতাসের জন্য চুলায় রান্না করা যায় না, আর জানালাও বন্ধ করা যায় না, গরম লাগে, সেই জন্য এই যে চুলায় আগুন লাগে না, আগুন আরেক দিকে উড়ে যায় বাতাসে। তো এখন আমি ডাল বাগার দেওয়ার জন্য এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুনটা যে কতক্ষণে ভাজা হবে তা আল্লাহ জানে। আর এদিকে যে চিচিঙ্গা কেটে নিছি, দেখুন গোল গোল করে চাকচাক করে কেটে নিছি, এটা ভাজি করব। আজকে একদম সিম্পল রান্না, কোনো মাছ টাছ নাই। আজকে শুধু ভাজি, করলা তরকারি রান্না করব, করলা আলু দিয়ে রুই মাছের মাথা রান্না করব আর ডাল। এই হচ্ছে রান্না আমাদের দুপুরের। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। তো চিচিঙ্গা ডালটা বাগার দিয়ে দিছি, চিচিঙ্গা ভাজি বসাই দিছি। এখানে আমি চিচিঙ্গা ভাজিতে কিছুই দিব না, শুধু সাধারণভাবে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে ভাজিটা করে নেব। এভাবে ভাজি করলে বেশি টেস্ট লাগে,
পরে দিলেই তো।
আর মশলা দিলে কিন্তু ভালো লাগে না, তাই হালকা মশলায় ভাজিটা করে নিব। আর এই যে সব কিছু দিয়ে আমি এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে এখন ঢেকে দিয়ে আস্তে আস্তে ভাজিটা করে নেব।
আর এই যে বললাম না বন্ধুরা, করলা দিয়ে, করলা আলু দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করব। এটা সোহাগের আব্বুর খুবই ফেভারিট তরকারি। এটা আর কি মাঝে মধ্যে রান্না করি আমরা, খুব ভালো লাগে এই তরকারিটা খেতে। তো হাত দিয়ে মেখে রান্না করব। তো করলা আলু ভালোভাবে কেটে ধুয়ে নিছি। আর এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর অনেকগুলা কাঁচামরিচ দিছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। দিছি সাথে রুই মাছের মাথা। এখন দিয়ে দিব হচ্ছে মশলা। এটাতে কোনো আদা রসুন দিব না, শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই মশলা দিয়ে রান্না করব। কারণ এতে আদা রসুন দিলে ভালো লাগবে না খেতে। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এই যে স্বাদ মতো লবণ দিলাম। আর দিয়ে দিব তেল পরিমাণ মতো। সমস্ত তেলটা দিয়ে দিছি বন্ধুরা, তেলটা দেওয়া দেখাইতে পারি নাই, কারণ এক হাতে মোবাইল ধরে তেল দিতে পারি না, তো সেই জন্য মোবাইলটা ক্যামেরাটা রেখে তারপর আমি তেলটা দিয়ে দিছি। আর এই যে দিয়ে সমস্ত কিছু দিয়ে এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখ মেখে ভালোভাবে মেখে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। তো সমস্ত মশলা, করলা, তারপর আলু মাছের মাথার সাথে মিশিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে মাখা হয়ে গেছে, এই যে পানি দিয়ে দিলাম। এটা একদম মাখা মাখা করে রান্না করব, ঝোল রাখবো না। তো যে পানি দিলাম এই পানিতে আমার করলা আলু সব কিছু সিদ্ধ হয়ে একদম মাখা মাখা হয়ে যাবে। তো আমার সব কিছু দেওয়া শেষ, এখন আমি চুলায় বসিয়ে দিব তরকারিটা। এটা কষিয়েও রান্না করা যায়, কিন্তু হাতে মেখে রান্না করতেছি, হাতে মেখে বেশি ভালো লাগে। চুলাটা ধরিয়ে দিলাম, এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। আর এদিকে বন্ধুরা এই যে আমার চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একটু ভাজা ভাজা করে নিলাম তেলের উপরে। তো ওইটা মাখতে, করলা তরকারি মাখতে গিয়ে আমার চিচিঙ্গাটা একটু পোড়া পোড়া লেগে গেছে। তো যাই হোক, ভালো খারাপ হয় নাই, ভালোই হয়েছে। একটু পোড়া পোড়া হলে ফ্লেভারটা সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো ভাজিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। চিচিঙ্গা ভাজিতে কিন্তু অনেকে ডিম দেয়, তা আমার ডিম দিলে বেশি ভালো লাগে না, সেই জন্য আমি দেই নাই। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। আমি ডিম ছাড়াটাই আমার কাছে বেশি ভালো লাগে। আমি এর আগে কয়েকবার ডিম দিয়ে করছি, কিন্তু আমার কাছে ততটা ভালো লাগে নাই, সেই জন্য এখন আর আমি ডিম দেই না। তা আপনারা চাইলে ডিম দিয়ে ভাজিটা করতে পারবেন। এই তো ভাজি হয়ে গেছে। এদিকে আমার করলার তরকারি হয়ে গেছে, দেখুন ঝোল কতটা শুকিয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে আসছে।
তো এই যে বন্ধুরা, আমি সব কিছু নামিয়ে নিছি, আমার রান্না শেষ। এই যে কি কি রান্না করলাম, আলু করলা দিয়ে রুই মাছের মাথা দিয়ে একটা তরকারি, মাখা তরকারি আছে, ডাল, মুসুরির পাতলা ডাল, আর ওখানে আছে চিচিঙ্গা ভাজি, আর এটা হচ্ছে মাছের ভর্তা, রুই মাছের ভর্তা। কিছু রুই মাছের পিস ছিল, সেটাই আর কি তেলের মধ্যে ভেজে শুকনো মরিচ দিয়ে ভর্তা বানাইছি। এটা খেতে অনেক ভালো লাগে। তো সোহাগের আব্বুকে যে খাবারটা দিয়ে দিছি, সোহাগের আব্বু বসে খাচ্ছে চিচিঙ্গা ভাজি আর ভর্তা দিয়ে। আর ভর্তাটা বন্ধুরা এত ভালো হয়েছে, সোহাগের আব্বু বলতেছে ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি কাজটা সেরে, আমি তো একসাথে খেতে পারি না, কারণ আমার অনেক কাজ থাকে, কাজগুলো সেরে তারপর আমি খাই। এই কাজ না করে আমার খেতে ভালো লাগে না। তো তো বন্ধুরা, এটা হচ্ছে মাগরিবের পর সোহাগের আব্বু ডালের বড়া বানাইছে। ডালের বড়া আমি বানায় যে মুড়ি দিয়ে মাখতেছে। তো এখন আমরা সন্ধ্যার নাস্তাটা খাবো, মুড়ি মাখা, ডালের বড়া দিয়ে মুড়ি মাখা। তো এটা কিন্তু, এটাও কিন্তু বেশ ভালো লাগে সন্ধ্যার নাস্তা। তো এই যে সোহাগের আব্বু দেখতেই পাচ্ছেন আর কি পেঁয়াজ কাঁচামরিচ ডলে তারপর বড়াগুলো হাত দিয়ে আর কি ছিঁড়ে নিছে, মানে টুকরো টুকরো করে নিছে, ছোট ছোট পিস করে নিছে, করে তারপরে যে মেখে মুড়ি দিয়ে মাখতেছে। আর সরিষার তেল দিব না, সরিষার তেল ছাড়াই আর কি এটা অনেক ভালো লাগবে খেতে। তো এখন আমরা এই মুড়ি মাখাটা খাবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, আপনারা দেখে নিতে পারেন। তো এই মুড়ি মাখা খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। দেখা হবে আগামীকাল আরেকটি নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। অনেক গরম, ফ্যান অফ করে আর কি বয়স দিতেছি, আর থাকা যাচ্ছে না, গরমে একদম ঘেমে গেছি। সোহাগের আব্বু শুয়ে আছে, গরমে একদম ঘেমে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।